বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakirhosan। আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম স্টিলের সিঁড়ি। যারা মূলত বাড়িতে এখনো সিঁড়ি লাগান নাই, স্টিলের সিঁড়ি ব্যবহার করতে চাচ্ছেন ভিডিওতে, তাদের জন্য কি মাল দিয়ে তৈরি করছে এবং কেমন কি খরচ সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের বলবো আমি কিভাবে আপনারা সিঁড়ি বানালে অনেক মজবুত এবং কম টাকায় তৈরি করতে পারবেন। আমরা এখানে ব্যবহার করছি বিএসআরএম এক ইঞ্চি অ্যাঙ্গেল এবং বিএসআরএম দেড় ইঞ্চি অ্যাঙ্গেল। আর মাঝখানে যে ফ্ল্যাট বারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাতি এবং ফ্ল্যাট বার। আমরা যদি মাঝখানে প্লেট দিয়ে থাকতাম তাহলে অবশ্যই উপরে পানি কিংবা ময়লা পড়ে পিছলা হয়ে থাকে, এই জন্যে প্লেট না দেওয়াই ভালো। তারপরে অনেক মানুষের শখ প্লেট দিলে ভালো হয়, প্লেটে একটু খরচ বেশি আর ফ্ল্যাট বার দিলে খরচ একটু কম। এই সিঁড়িটি আছে আপনার ষোলো ফুট লম্বা এবং চওড়া আছে আড়াই ফুট তিরিশ ইঞ্চি এবং এক পাশে পাইপ দিয়ে ধরার হাতল এবং অন্য পাশে হাত ধরার হাতল নেই। কারণ এই সিঁড়িটি যত টাকাই পড়ুক না কেন তার থেকে বেশি টাকা লাগে আপনার এই পাইপে।
আর পাইপগুলো আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি, থ্রি ফোর এবং হাফ ইঞ্চি, এবং উপরেরটা যে পাইপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ইঞ্চি পাইপ, দুই ইঞ্চি পাইপ এবং থ্রি ফোর পাইপ দিয়ে হচ্ছে গান স্ট্যান্ডটা এবং আপনার হচ্ছে গাও দিয়ে ওই পাতালি গুনে দেওয়া হচ্ছে, ওইগুলো হচ্ছে আপনার হাফ ইঞ্চি। এই পাইপ আপনার পাইপে আট হাজার টাকা শুধু পাইপই লাগছে, এই জন্য এই সিঁড়িটির ফুল খরচ আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকার মাধ্যমে আপনারা এরকম সিঁড়ি তৈরি করতে পারেন। আর যদি দুই পাশে পাইপের ব্যবহার করেন তাহলে আবার অবশ্যই পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হবে। আর যদি কম খরচে তৈরি করতে চান অবশ্যই করা যাবে, কিন্তু এই, এইখানে আমরা মাল একটু মোটা ধরনের লাগিয়েছি, এই জন্য আপনার দামটা একটু বেশি। সম্পূর্ণ মাল লেগেছি বিএসআরএম চার মিলি দিয়ে। আপনি যদি তিন মিলি দিয়ে করতে চান তাহলে খরচটা অবশ্যই একটু কম। আর আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। কেউ যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে পারেন। অযথা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। আল্লাহ হাফেজ।